ফর্মাল লেটার রাইটিংয়ের সঠিক ফরম্যাট যারা খুঁজছো তোমাদের জন্য এই ভিডিওটাই। সঠিক ফরম্যাট যে কোনো রিটেন আইটেমের, এটা কিন্তু আমরা কমেন্ট বক্সে অনেক পাচ্ছি। সো আমরা প্ল্যান করেছি অন্বেষণের পক্ষ থেকে যে প্রতিটা রিটেন আইটেম ইংলিশের যেগুলো আছে এগুলোর ডেডিকেটেড ভিডিও আসবে, informal letter, formal letter, completing story, সব রকমের প্যারাগ্রাফ, এগুলোর তোমরা ভিডিও পাবা সঠিক ফরম্যাটের উপরে। আজকের এই ভিডিওটা ফর্মাল লেটারের সঠিক ফরম্যাটের উপরে। ওকে, আমরা চলে আসব একদম গোড়াতে, অর্থাৎ ফর্মাল লেটার। ঠিক আছে, ফর্মাল লেটার এই নামটা শুনেই তুমি বুঝতে পারতেছো তুমি যাকে এই লেটারটা লিখবা বা যা যে চিঠিটা, মানে এই চিঠিটা তুমি যাকে লিখতেছো তার সাথে তোমার ইনফর্মাল সম্পর্ক না, তার সাথে কি ফর্মাল সম্পর্ক। হতে পারে সে তোমার স্কুলের হেডমাস্টার, কলেজের প্রিন্সিপাল, হতে পারে সে কি ডিসি, এসপি অথবা উপজেলা চেয়ার চেয়ারম্যান, what ever. ঠিক আছে, তুমি কি আবেদন করছো কোনো কিছুর জন্য বা অ্যাপ্লিকেশন করছো। সো ফর্মাল লেটারের কি সম্পর্কটা ফর্মাল। ওকে, আমরা গোড়ার থেকে একদম চলে আসি লেটার রাইটিং ফরম্যাটে। যখন ফর্মাল লেটার আসে কি টাইপের আসে এগুলো আলোচনা করব। প্রথমে একদম আসবো আমরা একদম পিওরলি চলে আসবো রাইটিং ফরম্যাটে। ঠিক আছে, সাজেশন পরে আলোচনা করছি, প্রথমে আসি রাইটিং ফরম্যাট। প্রথমে আমরা ইনফর্মাল লেটারের মতোই কি করব, ডেট দিব। ঠিক আছে, ডেটটা খুবই কেয়ারফুলি দিতে হবে। ধরো ডেট তুমি দিবা, ডেট ধরো আমরা অনেকে কিন্তু এখনো ভালো মতো ডেট লিখতে পারি না। ধরো টোয়েন্টি ওয়ান, আমরা একুশ তারিখে অনেকে লিখে ফেলি কি টোয়েন্টি ওয়ান্থ, ঠিক আছে, অনেকে লিখে ফেলি এইভাবে যে টোয়েন্টি ওয়ান অথবা টোয়েন্টি এইভাবে। এগুলো কিন্তু একদম ভুল। ঠিক আছে, ডেট খুব কেয়ারফুলি লিখতে হবে। ধরো আজকে বাইশ তারিখ, আজকে আসলেই বাইশ তারিখ, ঠিক আছে, twenty second June two o two five. ঠিক আছে, এই যে ডেটটা খুব ক্লিয়ারলি দিতে হবে। ইভেন ফর্মাল লেটারে তুমি শুরুতে লিখে দিবা যে ডেট, ডেট কত, বাইশ জুন দুই হাজার পঁচিশ সাল। তারপরে অ্যাড্রেস, ইনফর্মাল লেটারে যেভাবে আমি তোমাদের শিখিয়েছি অ্যাড্রেসটা, অ্যাড্রেসটাও ওইভাবে লিখবা। তুমি পোস্টাল কোড দিতে পারো, তুমি এলাকার নাম, গ্রামের নাম, জেলার নাম সব কিছু দিতে পারো। এরপরে এই জিনিসটা খুবই ইউনিক, যেটা ইনফর্মাল লেটারে আমরা দেই না। ঠিক আছে, ইনফর্মাল লেটারে আমরা ঘটা করে সাবজেক্ট দেই না যে আমি আমার বাবাকে বা মাকে বা বন্ধুকে এই সাবজেক্টের বিষয়ে লিখতেছি, তাই না? ওকে, এবার দেখেন একটু খেয়াল করতে হবে যে বিষয়টা, অ্যাপ্লিকেশন মূলত কি আমরা কি করি, অ্যাপ্লিকেশনে লিখব, অ্যাপ্লিকেশন কাকে লিখব, অ্যাপ্লিকেশন যাকে লিখব এটা তো আসবেই, ঠিক আছে, স্যারের কাছে আসবে। এখন কি বিষয়ে লিখব, মূলত বিষয়টা, বিষয়টা আমরা এখানে তুলে ধরবো। কি বিষয় লিখতেছো? পানির সমস্যা, ক্রাইম বেড়ে গিয়েছে বা অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বেড়ে গিয়েছে এলাকায়, এই টাইপ তুমি সাবজেক্ট লিখে দিবা। তারপরে সম্বোধন, এই এই ব্যাপারটাকে কি স্যার বলে যে ডাকতেছো তাকে, এটাকে আমরা সম্বোধন বলছি, ঠিক আছে? সম্বোধন করবা, তারপরে ডিরেক্ট চলে যাবা। আমি স্যাম্পল দেখাবো তোমাদের। ডিরেক্ট চলে যাইতে হবে বডিতে, লেটারের বডিতে। এখানে কিন্তু অনেক খোশ গল্প করার সুযোগ নাই। ইনফর্মাল লেটারে যেটা আমরা করে থাকি, খোশ গল্প করব না, ডিরেক্ট তুমি পরিচয় দিবা যে তুমি একজন কি হাম্বল সিটিজেন, তুমি কি করছো, তুমি এই ব্যাপারে বলতে চাচ্ছ, তারপরে ব্যাপারের ডিটেলস বলবা, ঠিক আছে? এখানে আলাদা প্যারা করারও অনেক সময় দরকার হয় না, তুমি চাইলে করতে পারো, ইন্ট্রো এবং মেইন বডিটা আলাদা রাখতে পারো। তারপরে দেখেন কমপ্লিমেন্টারি ক্লোজ। ইনফর্মাল লেটারে তোমাদের আমি শিখিয়েছিলাম, কয়েকটা স্যাম্পল দেখিয়েছিলাম যে তুমি একটু অ্যাডভান্স বা স্ট্যান্ডার্ড লেভেলের করার চেষ্টা করবা লেখাটা। একদম ছোটবেলার no more today, my best regards to your parents, তারপরে ভালো থেকো, তারপরে কি একদম সিগনেচারে চলে যাচ্ছ, এই ব্যাপারটা করবা না ইনফর্মাল লেটারে। কিন্তু ফর্মাল লেটারে কিন্তু অনেক বেশি কিওয়ার্ড ইউজ করবো, গ্যাজানোর সুযোগ নেই, ঠিক আছে? অনেক বেশি গ্যাজাইতে পারবো না তুমি, তুমি কম কথায় যত শেষ করবা একটা ফর্মাল জিনিস তত বেটার। ওকে, কমপ্লিমেন্টারি ক্লোজ বলতে আসলে আপনাদের এটাই বোঝাইছে যে দেখো বলছে যে দেয়ারফোর সুতরাং it is our request to you, এটা আমাদের রিকোয়েস্ট আপনার প্রতি, to take proper steps as soon as possible, যত দ্রুত সম্ভব প্রপার বা নির্ধারিত স্টেপ নেওয়া, সো that যেন we may live peacefully and safely, যেন আমরা খুব শান্তিতে এবং নিরাপদভাবে বসবাস করতে পারি। দেখো এক কথায় এক লাইনে সিম্পল কথা লিখে দিয়েছে, এটা কিন্তু এই লাইনটাই অনেক কিছুর সাথে যায়, অনেক টপিকের সাথে যায়। ওকে, সো এইটা কি কনক্লুশন ছিল, কনক্লুশন ছিল। তারপরে তুমি thank you দিয়ে শেষ করবা এবং তুমি সিগনেচার দিবা, ঠিক আছে? যে এই দেখো সিগনেচার জায়গাটা কি, ইয়োর্স ট্রুলি, তারপরে তোমার নাম, on behalf of the applicants. Applicants লিখতে হবে এমন না, তুমি যদি ভিলেজ ভিলেজার হিসেবে লিখো তুমি on behalf of the villager লিখতে পারো, অন বিহাফ অফ the কি সিটিজেন লিখতে পারো, অন বিহাফ অফ the কি কমিউনিটি লিখতে পারো, এটা তোমার ইচ্ছা, আর সঠিক কিছু লিখো, এটাই আর কি তোমাদের প্রতি রিকোয়েস্ট। ওকে, এখন কি টাইপের ফর্মাল লেটার আমাদের এসে থাকে, ঠিক আছে? ফর্মাল লেটার টাইপগুলো কি কি একটু দেখি তো। দেখেন এক নাম্বার টাইপে দেখেন এইগুলো তুমি ইউজুয়ালি প্রিন্সিপালকে লেখার জন্য আসে, ঠিক আছে? এইচএসসিতে যে টাইপগুলো আমি এখানে দিয়েছি এগুলো আলোচনা করছি। লাইব্রেরি বা কমন রুম অথবা ক্যান্টিন ফ্যাসিলিটির জন্য আবেদন করা, এটা কোথায় আসে? প্রিন্সিপালকে লেখার জন্য, ঠিক আছে? তারপরে multimedia facilities, sound system in a large classroom, তারপরে ল্যাঙ্গুয়েজ অথবা ডিবেটিং ডিবেটিং ক্লাব, মানে এটা কি অ্যারেঞ্জ করার আয়োজন মানে আবেদন যেটা, তারপরে ইনক্রিজিং কম্পিউটার ল্যাব অথবা লাইব্রেরি ফ্যাসিলিটিস, মানে কম্পিউটার ল্যাবে কি কম্পিউটার বাড়ানো অথবা কম্পিউটার ল্যাব তৈরি করা অথবা লাইব্রেরির ফ্যাসিলিটি একটু ইমপ্রুভ করার জন্য আবেদন করতে পারো তুমি প্রিন্সিপালকে। তারপরে এক্সট্রা ক্লাসেস অথবা অনলাইন ক্লাসেস আয়োজন করার যে আবেদন, এগুলো প্রিন্সিপালকে করার জন্য অনেক অনেক এসে থাকে। আচ্ছা, এই সাজেশনগুলো কিন্তু র্যান্ডমলি তৈরি করা না, তোমাদের বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস এবং আরেকটা বিষয় সেটা হইলো টেস্ট পেপার। টেস্ট পেপার বলতে কি, কলেজের যে টেস্ট এক্সাম হয় তোমাদের, এইগুলোর কোশ্চেন বিবেচনা করলে দেখা যায় যে এগুলোই সবচেয়ে বেশি কমনলি আসে, যেগুলো প্রিন্সিপালকে লিখতে বলা হয়। এরপরে দেখেন প্রিন্সিপালকে আরও কিছু আছে, যেমন পারমিশন টু, ওইগুলো ছিল যে টাইপ ওয়ানটা ছিল না, এগুলো হলো কলেজের ইন্টারনাল বা ইনস্টিটিউশনাল কিছু লেটার, ইন্টারনাল কিছু ব্যাপার নিয়ে। এরপরে বাইরের কিছু ব্যাপার নিয়ে কলেজের, যেমন তুমি স্টাডি ট্যুর বা এক্সকারশন অথবা পিকনিকে যেতে চাই চাইছো, এই যে স্টাডি ট্যুর, এক্সকারশন, পিকনিক অথবা স্টেজ ড্রামা বা কালচারাল প্রোগ্রাম আয়োজন করতে চাচ্ছ, এইটার পারমিশন নিয়ে, ঠিক আছে। তারপরে দেখো সেকেন্ডলি দেখো for a seat in the college hostel, college hostel বা হলে থাকার জন্য সুযোগ, ফুল ফ্রি স্টুডেন্টশিপ, ঠিক আছে, মানে ফাইন্যান্সিয়াল দিক থেকে ফ্রি করে দেওয়ার জন্য। তারপরে ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি নেওয়ার জন্য তুমি আবেদন করতে পারো। তারপরে থার্ডলি দেখতে পাচ্ছি যে not to allow any student অথবা teacher to use cell phone in the classroom or exam hall. কোনো টিচার বা স্টুডেন্টকে কি করার জন্য ক্লাসরুম বা এক্সাম হলে ফোন না চালানোর একটা সিস্টেম করার জন্য তুমি প্রিন্সিপালকে আবেদন করতে পারো। সো এই দুইটা সাজেশন গেল প্রিন্সিপালের কাছে লেখার জন্য, ঠিক আছে। তারপরে দেখো type three to the U N O অথবা ডিসি, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারকে লেখার জন্য কিছু টপিক এসে থাকে কমনলি, এগুলোই আসে, ঠিক আছে। কমনলি বলতে এইচএসসির ইংলিশ যখন তুমি ধরে ফেলবা, বুঝবা যে টেস্ট পেপার যদি তুমি অ্যানালিসিস করো, এই একই জিনিস ঘুরায় পেঁচায়। কি ওই যে একটা গল্প আছে না যে শেয়াল কি করে কুমিরের একটা বাচ্চাকেই কি সাতবার দেখাচ্ছে, এইচএসসির ব্যাপারটা ইংলিশের ব্যাপারটাও এইরকমই, একই জিনিস বারবার ঘুরায় ফিরে আসতেছে। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারকে লেখার জন্য দেখো sending immediate relief for the flood affected people. দেখো বন্যা হয়েছে এমন এলাকার মানুষজনের জন্য ইমিডিয়েট বা খুবই এমার্জেন্সি কি ত্রাণ ব্যবস্থা করার জন্য Formal Letter লেখার কিন্তু আসার একটা সুযোগ আছে। তারপর ensuring social distancing in crowded area during COVID nineteen pandemic. আচ্ছা, কোভিড নাইন্টিন কিন্তু রিসেন্টলি আবার বাড়ছে, তোমাদের অনেক গ্রুপ কিন্তু আন্দোলন করছে, দেখা যাবে তোমাদের সাথে আয়রনি করে তোমাদেরকে এই ফর্মাল লেটারটাই লিখতে দিয়েছে যে কোভিড নাইন্টিন যে বাড়ছে এটার জন্য কি কিভাবে আমরা কি আয়োজন করতে পারি, বা এই যে সোশ্যাল ডিস্টেন্সটা মেনটেন করার জন্য যে কোনো মাস গ্যাদারিং অথবা ক্রাউডেড জায়গায় এটা কি করা যেতে পারে, ঠিক আছে, বা এনশিওর করার জন্য এনশিওর করার জন্য তুমি ইউএনওডিসি বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারকে তুমি লেটার লিখতে পারো। তারপরে দেখো প্রিভেনশন ফ্যাসিলিটিস ধরো বা এই যে কোভিড নাইন্টিনের কি প্রিভেন্ট করার জন্য, এগুলো এনশিওর করার জন্য। তারপরে ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই, ধরো এলাকায় পানির সরবরাহ পর্যাপ্ত না বা গ্যাসের সরবরাহ, যেটা ঢাকায় অনেক বড় প্রবলেম, এটা নিয়ে এরকম কিছু কমন প্রবলেম নিয়ে কিন্তু ফর্মাল লেটার লিখতে দিতে পারে। তারপরে দেখো taking steps against anti social activities, অসামাজিক কর্মকাণ্ড, হতে পারে ড্রাগ অ্যাডিকশন, হতে পারে কোনো টেরোরিজম টাইপ কর্মকাণ্ড, হতে পারে একদম ওই যে কিশোর গ্যাং টাইপ কর্মকাণ্ড, এগুলোর এগেইনস্টে পদক্ষেপ নেওয়ার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের কাছে ফর্মাল লেটার লেখার আবেদন করতে পারো তুমি। তারপরে আমরা দেখি, আচ্ছা এই যে এই টাইপের মূলত এইগুলাই দেখো, এখানে শুধু যে ইউএনও আর ডিসি আসে ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? তুমি কিন্তু পুলিশের এসপির কাছেও লিখতে বলতে পারে, ঠিক আছে? সো তুমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও কিছু লিখতে দিতে পারে, যে কাউকে দিক, তোমাকে যদি ডেজিগনেশনটা লিখে দেয় তুমি জাস্ট ডেজিগনেশনটা প্রপারলি লিখবা, ঠিক আছে? যে স্যার আসলে কি, কাকে লিখছো তুমি, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। So formal letter, informal letter আশা করি দুইটাই তোমরা খুব ভালো মতো শিখে যাবে পরীক্ষায়, ঠিক আছে? কোনোটাতেই যেন কোনো প্রবলেম না হয়। এবং আরেকটা বিষয়, এখানে কিন্তু তোমার স্ট্যাম্প আঁকতে হচ্ছে না। ইনফর্মাল লেটারের সাথে ফর্মাল লেটারের আরেকটা বড় পার্থক্য হলো, ইনফর্মালে আমরা স্ট্যাম্প আঁকি, সেখানে স্ট্যাম্প লিখি অথবা বিদেশি কাউকে পাঠালে বাই এয়ার মেইল লিখি, যেটা আমরা ফর্মাল লেটারে কি করব না, ঠিক আছে? ফর্মাল লেটার মূলত তোমার ফর্মাল রিপ্রেজেন্টেশন কেমন, তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজের ফর্মাল রিপ্রেজেন্টেশনটা কেমন। তুমি যে একটা চাকরি জয়েন করবা, সেখানে তোমার তুমি নিশ্চয়ই কারো অধীনস্থ থাকবা শুরুতে, তোমার বস থাকবে, বসের কাছে তুমি ছুটির জন্য অ্যাপ্লাই করছো, তুমি কি একদম ক্যাজুয়াল ভাষায় দোস্ত টাইপ ভাষায় লিখবা নাকি ফর্মালি লিখতে পারবা? এই ব্যাপারগুলো কিন্তু রিয়েল লাইফ প্রয়োগ আছে। তো তোমাকে শিখতে হবেই, শুধু এইচএসসির জন্য না, নিজের জীবনের জন্য। ওকে, আশা করি তোমরা ভালো মতো ফর্মাল লেটার রাইটিং এর ফরম্যাটটা শিখে গিয়েছো এবং সাজেশনটাও পেয়ে গিয়েছো। আমরা দেখা হবে পরবর্তী কোনো রিটেনের একটা ফরম্যাট নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।